বাংলাদেশের রাজধানী ঢাকায় 2025 সালে সেরা 10টি দুর্গাপূজার মণ্ডপ মায়ের প্রতিমা দর্শন করুন এই ভিডিওতে। বলো দুর্গা মা কি জয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, বরাবরের মতো সুখদা বলাই দাস আমি আছি আপনাদের সাথে। এই ভিডিওতে রাজধানী ঢাকা শহরের গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় পূজা মণ্ডপগুলো, মায়ের প্রতিমা, পুজো প্যান্ডেল সকল কিছু এক এক করে তুলে ধরতে চেষ্টা করব। যারা বিভিন্ন কারণে এবার পুজো পরিক্রমায় অংশগ্রহণ করতে পারেননি, পুজো দেখার আনন্দ কিছুটা হলেও উপভোগ করতে পারবেন। তাই ধৈর্য সহকারে ছোট্ট একটি ভিডিও শেষ পর্যন্ত আপনারা সকলেই দেখতে থাকুন। আপনারা জানেন যে এবার বাংলাদেশে 33,000-এর অধিক পূজা মণ্ডপে দুর্গাপূজা উৎসব অনুষ্ঠিত হয়েছে। প্রথমে আমরা এখন যে পূজা মণ্ডপে অবস্থান করছি এটি হচ্ছে গুলশান বনানী পূজা ফাউন্ডেশনের পূজা মণ্ডপ। রাজধানী ঢাকার কাকলি বাস স্ট্যান্ড থেকে একটু সামনে বনানী গ্রাউন্ড ফিল্ডে এই পূজা মণ্ডপটি অবস্থিত। প্রতিবারের মতো এবারও বৃহৎ পরিসরে এই পূজাটি অনুষ্ঠিত হয়েছে। এই দুর্গাপূজায় সর্বাধিক অর্থ খরচ করা হয়। বিশেষ করে এখানে যারা পূজা দেখতে আসেন দর্শনার্থীদের মাঝে আনলিমিটেড প্রসাদ বিতরণ করা হয়। এই পূজা মণ্ডপের মায়ের শ্রীমুখ যে একবার দেখেছে সে কোনোভাবেই মায়ের শ্রীমুখ থেকে চোখ ফেরাতে পারেন না, কারণ মায়ের প্রতিমা এতটাই মনোহর এবং আকর্ষণীয় যে আপনি যদি না দেখেন কোনোভাবেই বুঝতে পারবেন না। গুলশান বনানীর এই পূজা মণ্ডপ থেকে বের হয়ে আমরা পরবর্তী চলে এলাম আরও একটি জনপ্রিয় পূজা মণ্ডপ উত্তরা সার্বজনীন পূজা কমিটির পূজা মণ্ডপে। 2025 সালে এবার অত্যন্ত জমজমাটভাবে এখানে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। এই দুর্গাপূজা মণ্ডপের বিশেষ করে পূজা প্যান্ডেল এবং ডেকোরেশন সবার মন কেড়েছে। এত সুন্দরভাবে সম্পূর্ণ পুজো প্যান্ডেলটিকে প্রস্তুত করা হয়েছে, সজ্জিত করা হয়েছে যে দেখার মতো। সুপ্রিয় ভক্তবৃন্দ, উত্তরার এই পূজা মণ্ডপটি উত্তরা 17 নং সেক্টর বা উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টেশন থেকে মাত্র 5 মিনিট দূরেই অবস্থিত। আগামী বছর হয়তো এই মাঠে পূজা অনুষ্ঠিত হবে, আপনারা সকলেই আসবেন এখানে পূজা দর্শন করতে।
উত্তরার এই পূজা মণ্ডপ দর্শন করার পর আমরা চলে এলাম রাজধানী ঢাকার অত্যন্ত ব্যস্ততম একটি স্থান ফার্মগেটের খামারবাড়ি পূজা মণ্ডপে। বরাবরের মতো সনাতন সমাজ কল্যাণ সংঘ তারা 2025 সালেও খুব সুন্দরভাবে দুর্গাপূজার আয়োজন করেছেন। যেই মণ্ডপে মায়ের প্রতিমাকে স্থাপন করা হয়েছে মণ্ডপটিকেও খুব সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। ফার্মগেটের খামারবাড়ির এই পূজা মণ্ডপ অত্যন্ত জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে ফার্মগেট মেট্রো স্টেশনের ঠিক পাশেই এই পূজা মণ্ডপটি অবস্থিত। এরপর আমরা চলে এলাম ঢাকার আভিজাত্য এলাকা ধানমন্ডিতে অনুষ্ঠিত কলাবাগান মাঠে দুর্গাপূজা মণ্ডপে। অনেক বছর ধরে ধানমন্ডি কলাবাগান মাঠে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। এই দুর্গাপূজা মণ্ডপটি সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। এই মণ্ডপে আসতে হলে আপনারা ধানমন্ডি 32 নম্বরে চলে আসবেন। ধানমন্ডি 32 থেকে কয়েক মিনিট সামনেই এই কলাবাগান ধানমন্ডির পূজা মণ্ডপটি অবস্থিত। কলাবাগান মাঠ থেকে আমরা এখন অবস্থান করছি হাজার বছরের পুরনো ঢাকার ঐতিহাসিক রমনা কালী মন্দিরে। ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রাচীন একটি মন্দির হচ্ছে এই রমনা কালী মন্দির। রমনা কালী মন্দিরে দুর্গাপূজা ছাড়াও কালী পূজা সবচেয়ে বেশি বিখ্যাত। সামনেই কালী পূজা আসছে, আপনারা সকলেই রমনা কালী মন্দিরে আসবেন আর আমরাও এই রমনা কালী মন্দিরে কালী পূজা আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব। এই মন্দিরের মায়ের শ্রীমুখ আপনারা এই মুহূর্তে দর্শন করছেন। মায়ের শ্রীমণ্ডপের সামনের জায়গাটিকে খুব সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। অনেক আমরা নতুন ঢাকার বা ঢাকা শহরের পূজা দেখলাম, এবার চলে এলাম পুরান ঢাকার পূজা দেখার জন্য। পুরান ঢাকায়ও কয়েকটি পূজা মণ্ডপে অত্যন্ত সুন্দরভাবে পূজা করা হয়েছে। যদিও সকল মণ্ডপেই মায়ের পূজা অত্যন্ত আনন্দের সহিত শ্রদ্ধা সহকারে অনুষ্ঠান করা হয়। এই ভিডিওতে বিশেষ জনপ্রিয় প্যান্ডেলগুলি এবং পূজাগুলি আমরা আপনাদের মাঝে তুলে ধরছি। ভিতরে প্রবেশ করার মুখে আপনারা একটি পূজা মণ্ডপ দর্শন করলেন, যে মণ্ডপে 54 বছর ফুর্তি হয়েছে এবার। এরপর আমরা ওই মণ্ডপের কিছু দূর সামনে এসেই রাস্তার ডান পাশে আর একটি পূজা মণ্ডপে গেলাম, সেখানে মায়ের আরতি দর্শন করলাম। তারপর আমরা তাঁতীবাজারের দিকে চলে যাচ্ছি। শাঁখারি বাজার, তাঁতীবাজার অত্যন্ত প্রসিদ্ধ এবং পরিচিত নাম আপনাদের কাছে, কেননা কালী পূজা, দুর্গা পূজা থেকে শুরু করে সকল পূজা এই শাঁখারি বাজার এবং তাঁতীবাজারে অনুষ্ঠিত হয়। তাই কম বেশি সকলেই এখানে বিভিন্ন পূজা দর্শন করতে আসেন।
বলতে বলতে আমরা এখন তাঁতীবাজারে পূজা মণ্ডপে অবস্থান করছি। প্রাণ ভরে মায়ের শ্রীমুখ আপনারা দর্শন করুন। রাজধানী ঢাকা শহরের দুর্গাপূজাগুলি এতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানের যে মায়ের প্রতিমা তৈরি করা হয়, যে প্রতিমা মা পূজিত হন, ওই প্রতিমায় মায়ের দশপূজা রূপ থাকে এবং অত্যন্ত স্নিগ্ধময়ী মায়ের রূপ, যা তার সন্তানকে মুহূর্তেই আকৃষ্ট করে। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই তাঁতীবাজারে আমরা আরও একটি মণ্ডপে এখন অবস্থান করছি। এই মণ্ডপে মায়ের শ্রীমুখ অত্যন্ত মনোহর। আপনারা প্রাণ ভরে এই প্রতিমা দর্শন করুন। জগজ্জননী দুর্গা মাতা বিজয়া দশমীর মাধ্যমে মর্তলোক থেকে ফিরে গেছেন স্বস্থানে। আবার একটি বছরের অপেক্ষা, এক বছর পর মাতা আবারও ধরিত্রীতে নেমে আসবেন আমাদের কাছ থেকে পূজা গ্রহণ করার জন্য। আমরা এই ভিডিওতে ঢাকা শহরের সেরা 10টি পূজা এবং পুজো প্যান্ডেল আপনাদের মাঝে এখন তুলে ধরছি। এর পরবর্তী দুইটি ভিডিও আসতে চলেছে দুর্গা পূজাকে কেন্দ্র করে। একটি ভিডিওতে আমরা ঢাকা শহরের যে বুড়িগঙ্গা নদী রয়েছে, বুড়িগঙ্গা নদীতে মায়ের প্রতিমা নিরঞ্জনের বিসর্জন শোভাযাত্রা তুলে ধরব। এর পরবর্তী ভিডিওতে বুড়িগঙ্গা নদীতে কিভাবে মায়ের প্রতিমা নিরঞ্জন করা হয় তার দৃশ্যপট তুলে ধরব। তো আপনারা সে দুইটি ভিডিও অবশ্যই দেখবেন, সেই ভিডিওগুলি অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে। এরপর আমরা চলে এলাম ঢাকেশ্বরীর জাতীয় মন্দির। বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত একটি মন্দির হচ্ছে ঢাকেশ্বরী মন্দির, যেই মন্দিরে সারা বছরই ভক্তদের ভিড় লেগেই থাকে। পূজা উপলক্ষে এখানে কয়েকদিন ব্যাপী মেলা বসে। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত লাখো হিন্দুর পদচারণায় মুখরিত হয়ে থাকে ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণ। ঢাকেশ্বরী থেকে আমরা চলে এলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের পূজা মণ্ডপে। জগন্নাথ হল তো আপনারা কম বেশ সকলে চিনেন, কেননা জগন্নাথ হলের সরস্বতী পূজা জগৎ বিখ্যাত। বিশ্বের সর্ববৃহৎ সরস্বতী পূজা অনুষ্ঠিত হয় এই জগন্নাথ হলে। একসাথে প্রায় ৭৪টি অধিক পূজা মণ্ডপে সরস্বতী পূজা হয় এই স্থানে। জগন্নাথ হলে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর অপূর্ব দর্শন এবং পরিক্রমা মন্দির। এই পরিক্রমা মন্দিরেই ভক্তরা ১০৮ বার হরিনামের মাধ্যমে পরিক্রমা করেন। এই হচ্ছে জগন্নাথ হলের সেবিত পূজিত মায়ের প্রতিমা। প্রাণ ভরে দর্শন করুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোন জায়গাতে ভিডিওটি দেখছেন সেটি জানাবেন এবং কেমন লেগেছে সেটি জানাতে ভুলবেন না। পরবর্তী যে দুইটি বিশেষ ভিডিও আসতে চলেছে সে ভিডিওগুলি দেখার নিমন্ত্রণ জানালাম।